পানি দেওয়ার পরেও যদি গাছ থেকে ফল না পায় তাহলে কি ওই গাছকে রাখতে মন চাবে বলেন? কিন্তু গাছ রাখতে হবে, কারণ গাছ না রাখ গাছ ফল না দিলেও ছায়া দিবে, ওই রকমই।
ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো, চলেন আমি আজকে আমার সাথে আমার বস শান্তিনু আছে আর আমি আছি আপনাদের সাথে নিউটন। অনেকদিন তো ভিডিও কত ভিডিও ছাড়ি ভাই, আপনারা একটু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। এটা লং ভিডিও হিসেবে ছাড়বো, আপনারা যারাই দেখবেন অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ ওয়াচ টাইম পূরণ করতে হবে, ইনকাম করতে হবে ভাই। কত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওর যদি ভিউজ না আসে, একটা গাছ লাগানোর পরে যদি গাছে প্রতিদিন পানি দেই, কিন্তু পানি দেওয়ার পরেও যদি গাছ থেকে ফল না পায় তাহলে কি ওই গাছকে রাখতে মন চাবে বলেন? কিন্তু গাছ রাখতে হবে, কারণ গাছ না রাখ গাছ ফল না দিলেও ছায়া দিবে, ওই রকমই ভাই। আমি ভিডিও করি, কষ্ট করি, কিন্তু ফল পাই না, তাও ভিডিও করেই চাই, কষ্ট করে ভিডিও বানাই ভাই। অবশ্যই আপনারা অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এই মাসের ভিতর আমাদেরকে এক কে সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। আর ভিডিও দেখেন কত সুন্দর করে ভিডিও বানায়, কিন্তু তাও বলে ভিডিওর কোয়ালিটি ভালো হয় না। আপনারা অবশ্যই দেখবেন, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওগুলো। আর ভিডিও আপনারা ছাড়া আমরা কি আমরা কিছুই করতে পারবো না, কারণ আপনারা অডিয়েন্সই আমাদেরকে বড় করতে পারবেন, আর আপনারা অডিয়েন্সই আমাদেরকে নামাতে পারবেন। তাই আপনাদের অবশ্যই ভিডিও, আপনাদের তো লাইক কমেন্ট শেয়ার করতে কোনো টাকা লাগবে না, খালি একটু হাতে ঠোকা দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। আচ্ছা ভাই অফ কর। এরকম ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখবেন। আর আমরা ফানি কন্টেন্ট ক্রিয়েট করি। এই এক মাসে আমি ষাটটা ভিডিও ফেস ইউটিউবে আপলোড করেছি, ষাটটা ভিডিও থেকে আমার ছয় লাখের মতো ভিউজ এসেছে আর পাঁচশো চল্লিশটার মতো সাবস্ক্রাইবার এসেছে। আপনারা চাইলে পাঁচশোর জায়গায় কিন্তু এক হাজার করতে পারবেন। আমার পিছে যারা কন্টেন্ট ক্রিয়েটর শুরু করেছে ওরা দেখবেন পনেরো বিশটা ভিডিও ছাড়েই ওদের এক কে দুই কে কারো আবার তিন কে চার কে পাঁচ সাত হাজারও সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আমার হচ্ছে না। আমি তো কত ভালো করে ভিডিও ছাড়ি ভাই, ওদের থেকেও আমার ভিডিও ভালো হয়, তাও হয় না, ওই ভাগ্যের দোষ বলে লাভ নেই। আচ্ছা, এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে, আর কোথায় ভুল হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। ভুল ত্রুটি মানুষের জন্য আপনারা মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।